একদম ঘরোয়া উপকরণে সকাল বিকেলের টিফিনে বা বাড়িতে গেস্ট আসলে এইভাবে দারুণ মুচমুচে পুরে ঠাসা আলুর প্যাটিস বানিয়ে নিতে পারেন। খেতে অসাধারণ লাগবে। যেমন মুচমুচে হবে তেমনই ভেতরে পুরের জন্য টেস্টটা কিন্তু দারুণ হবে। তো এই রেসিপির জন্য একটা বোলের মধ্যে দু কাপ ময়দা নিয়ে নিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি সাদা তেল চার পাঁচ টেবিল চামচ মতো দিয়ে দিলাম। এইবার সমস্ত কিছু ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এই রকম একটু মুঠো করে দেখে নিচ্ছি, মুঠো মতো হলেই বুঝতে পারবেন ময়ানটা একদম পারফেক্ট। আর যদি না হয় তাহলে আরও একটু তেল দিয়ে দিতে হবে। এইবার অল্প অল্প জল দিয়ে ডোটাকে কিন্তু একটু শক্ত করে মেখে নেব। যেমন আমরা আটা মাখার জন্য ডো মাখি তার থেকে কিন্তু অনেকটাই শক্ত করে মেখে নিয়েছি। এইবার এটাকে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রাখবো আর ততক্ষণেই পুরটা বানিয়ে নেব। তার জন্য কড়াইয়ে চার পাঁচ টেবিল চামচ মতো সাদা তেলে এক মুঠো চিনে বাদাম দিয়ে দিলাম। বাদামগুলোকে লো ফ্লেমে একটু নেড়েচেড়ে নিয়েই দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দুটো তিনটে কাঁচা লঙ্কা কুচি দিলাম। তারপর সমস্ত কিছু নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। তো একটু ভাজা ভাজা হয়ে গেলেই দিয়ে দিলাম হাফ চামচ গ্রেট করা আদা আর আট দশটা মতো কারি পাতা। এগুলো দিয়েও নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এইবার দিয়ে দিচ্ছি কিছু মশলা, হাফ চামচ করে হলুদ গুঁড়ো, হাফ চামচের একটু কম দিলাম লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো হাফ চামচ মতো, আর দিয়ে দিলাম দারুণ টেস্টি মশলা, সেটা হলো ম্যাগি মশলা। এই রেসিপিতে অবশ্যই করে দিয়ে দেখবেন, খেতে দারুণ হবে। তো ম্যাগি মশলাটাও এক টেবিল চামচ মতো দিয়ে দিলাম। তারপর সমস্ত মশলা একটু নেড়েচেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি সিদ্ধ আলু। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের সিদ্ধ আলু দিলাম, হাত দিয়ে এইভাবে একটু ভেঙে দিলাম আর পরিমাণ মতো লবণ দিয়ে সমস্ত কিছু নাড়াচাড়া করে বেশ ভালো করে ভাজা ভাজা করে নেব। আর যদি ঘরে ম্যাগি মশলা না থাকে তো এক টেবিল চামচ মিট মশলাও দিতে পারেন। দিয়ে দিলাম সামান্য একটু চিনি, হাফ চামচ মতো। একটু চিনি দিলে খেতে কিন্তু আলুর পুরটা খুবই ভালো হবে। তো খুব ভালোভাবে নাড়াচাড়া করে আরও একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর ভাজতে ভাজতে এইরকম শুকনো শুকনো হয়ে গেলে আলুর পুরটাকে নামিয়ে একদম ঠান্ডা করে নেব। এদিকে যে ডোটা মেখে রেখেছিলাম সেটাও কিন্তু দশ মিনিট পর ডোটা সেট হয়ে গেলে আবারও একটু মেখে নিচ্ছি। আর মেখে নেওয়া হয়ে গেলে এর থেকে লেচি কেটে নিচ্ছি। সব লেচিগুলোকে মিডিয়াম সাইজের করেই কেটে নিচ্ছি। তো এখানে কিন্তু আমার আটটা লেচি হয়েছিল, আর এই প্যাটিস বানানোর জন্য সাত থেকে আটটা লেচি কিন্তু তৈরি করতেই হবে। তো এখন একটা বাটির মধ্যে তিন টেবিল চামচ ঘিতে দিয়ে দিলাম দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার। খুব ভালো করে মিশিয়ে একটা ঘন টাইপের ঘোল তৈরি করে নিলাম। এইবার প্যাটিসের জন্য পরোটাগুলো বেলে নেব। তার জন্য একটু শুকনো ময়দা ছড়িয়ে দিলাম আর এক একটা লেচি নিয়ে হাতে একটু পাকিয়ে নিলাম। একদম বড় করে কিন্তু একটা পরোটা বেলে নেব।
যতটা সম্ভব বড় করে আর পাতলা করে বেলা যায় ততটা সম্ভব কিন্তু আমি বেলে নিয়েছি একদম চাকি জুড়ে। তো এই একইভাবে সবকটা পরোটাই বেলে নিয়েছি। আর তারপর ওই একটা পরোটার উপরে যে ঘোলটা বানিয়ে নিয়েছিলাম সেটা বেশ কিছুটা পরিমাণে দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। তারপর মাখিয়ে নেওয়া হয়ে গেলে ওপরে আরও একটা রুটি চাপিয়ে দিলাম, আবারও ওই ঘোলটা দিয়ে দিচ্ছি। আবারও ঘোলটাকে ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেলে ওপরে আরও একটা পরোটা চাপিয়ে তার উপরে কিন্তু আবারও একইভাবে ঘোলটা দিয়ে দেবো। এইভাবে আমি যে সাত আটটা রুটি তৈরি করেছি সব কটা রুটি কিন্তু পর পর একটা রেখে তার উপরে ঘোলটা দিয়ে তার উপরে আরও একটা রুটি, এইভাবে কিন্তু সব কটা রুটিকেই সাজিয়ে নেব। তো সব কটা রুটিকেই ওইভাবে সাজিয়ে নেওয়ার পর একটু বেলুন দিয়ে আলতো হাতে বেলে নিলাম। তো এই রকম বড় করে কিন্তু বেলে নিয়েছি। এইবার একটা ভাঁজ এপাশ থেকে আর একটা ভাঁজ ওপাশ থেকে করে নিচ্ছি। এবার দুটো ভাঁজের উপরে আবারও ওই ঘোলটা কিছুটা পরিমাণে মাখিয়ে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটা পাটে পাটে ঘোলটা মাখিয়ে নিলে তাহলে প্যাটিস যেমন মুচমুচে হবে তেমন খেতেও কিন্তু দারুণ টেস্ট হবে। তো আবারও আরেকটা ভাঁজ করে এইভাবে চার কোনা মতো একটা লেচি বানিয়ে নিলাম। এইবার ওই লেচিটাকে আবারও বেলে নিচ্ছি। আর এবার একটু বেলতে অসুবিধা হচ্ছিল বলে আমি কিন্তু কিচেন টেবিলের ওপরেই বেলে নিয়েছিলাম। আর এই রকম বড় করে একটা পরোটা বেলে নিয়েছি। আর একটু মোটা করেই কিন্তু বেলেছি, খুব বেশি পাতলা করে বেলে নিই। এইবার ছুরি দিয়ে চারিদিকে অসমান জায়গাগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি। তারপর একটা চারকোনা শেপ দিয়ে নেব, মানে চারিদিকের অসমান জায়গাগুলো কেটে বাদ দিলেই একটা চারকোনা শেপ কিন্তু চলে আসবে। আর তারপরেই ছুরি দিয়ে এইরকমভাবে কেটে নেব। তো এভাবে তৈরি করলে অনেকগুলো প্যাটিস কিন্তু একসাথেই তৈরি করা যাবে। তো আবারও এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এইবার যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, কিছুটা পরিমাণে প্রত্যেকটা লেচির উপরে দিয়ে দিলাম। আর এক একটা লেচির সাইডে একটু জল লাগিয়ে নিলাম। একটু জল কিন্তু অবশ্যই লাগিয়ে নিতে হবে, তাহলে এটা ভাঁজ করার পরও খুলে যাবে না। আর তারপরে একটু আঙুল দিয়ে এইভাবে চেপে নিতে হবে যাতে পুরটা কোনোভাবেই বেরিয়ে না যায়। তো এই একইভাবেই সব কটা প্যাটিসকেই কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এইবার কড়াইয়ে সাদা তেল গরম করে নিয়ে তারপর প্যাটিসগুলোকে ছেড়ে দিচ্ছি। আর প্যাটিসগুলোকে ছাড়ার পর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়ামে রেখেই ভাজবো। হাই ফ্লেমে একদমই ভাজবেন না, তাহলে কিন্তু কাঁচা থেকে যাবে আর খুব একটা মুচমুচেও হবে না। একটু টাইম নিয়ে অবশ্যই করে ভাজতে হবে। ভাজতে ভাজতেই দেখবেন লেয়ারগুলো খুব সুন্দর করে খুলতে শুরু করবে। দেখতেই পাচ্ছেন প্যাটিসের লেয়ারগুলো কিন্তু খুলতে শুরু করেছে আর খুব সুন্দর লালচে রং ধরিয়ে ভেজে নেওয়াও হয়ে গেছে। এইবার এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর একইভাবে বাকি প্যাটিসগুলোকেও কিন্তু পরের ব্যাচে ভেজে নিয়েছি। যেমন হয়েছে লোভনীয় তেমনই কিন্তু দারুণ মুচমুচে আর খেতেও অসাধারণ টেস্ট। এই পদ্ধতিতে একবার আলুর প্যাটিস বানিয়ে দেখুন, দেখবেন প্রত্যেকে একদম চেয়ে চেয়ে খাবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।